কিশোরীর প্রথম মাসিকের কিছু গুরুত্বপূর্ণ লক্ষ্যগুলো। মেয়েদের প্রথম মাসিক কিভাবে প্রস্ততি নেবেন? সব মেয়েদের মাসিক বা পিরিয়ড সম্পর্কে ভালো ধারণা থাকা উচিত, কেননা প্রথম অবস্থায় কার কখন পিরিয়ড হবে তা কেউ বলতে পারেন না। হয়তো হঠাৎ করে পিরিয়ড হয়ে গিয়ে কাপড়ে রক্ত লেগে একটি বিভ্রান্তিকর সৃষ্টি হয়ে যায়। এই ধরনের সমস্যা যেন না হয় এর জন্য আগে থেকেই সব মেয়েদের সতর্ক থাকা উচিত। তবে আপনি কিভাবে বুঝবেন যে আপনার পিরিয়ডের সময় হয়ে গেছে? সাধারণত 12 থেকে 14 বছর বয়সেই এই লক্ষণ দেখা যায় এবং কিশোরী নারীতে পরিণত হয়। যে লক্ষণগুলো দেখা দিলে বুঝে নেবেন কিশোরীর পিরিয়ড এর সময় হয়েছে। স্তনের বোঁটা ফুলে যাওয়া এবং হাত লাগলে ব্যথা পাওয়া, তলপেটে ব্যথা, মাথা ব্যথা করা, মাথা ঘোরানো, মেজাজের পরিবর্তন হওয়া এবং বিরক্তিকর ভাব বেড়ে যাওয়া, খাবারের প্রতি আগ্রহ বেড়ে যাওয়া, ওজন বৃদ্ধি পাওয়া, প্রচুর গ্যাস হয় এবং ঢেকুর ওঠে, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া দেখা দেয়, মুখে ব্রণ ওঠা, অবসাদ হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুখী জীবন আমাদের কাম্য। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।